ওই আর একজন চোর যার বিরুদ্ধে সতেরোটা মামলা আছে একটা আলম সে আমাকে উপদেশ আবার আমি চোর মায়ে বলছে হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে কাজেই তাকে খাতির করব না আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে দলকে জিতাতেও পারে তা তোরা কোন কাজটা করতে পারিস ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই বালির ঘাট থেকে তুলে থানার ওসি তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস হুমায়ুন কবির বিরোধীতে যাবে না তখন একবারে রেকর্ড মাইক এক ঘন্টা মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর কে কত তুলাবাজ যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা শ্রীমান অপূর্ব সরকার শ্রীমান বিশ্বদেব কর্মকার যার বুথে চৌষট্টিটা ভোট পেয়েছে সে আবার জেলার যুব সভাপতি এই আমাদের আনারুল ইসলাম ছিল তার বুথে কত ভোট পেয়েছিল খুশে দেখে নেন আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে আর ছটা কংগ্রেস জিতেছে ছটা কাউন্সিলর ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো তারা আমাকে নেতৃত্ব দেবে তারা আমাকে উপদেশ দেবে হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি অত দশা হয়নি যে এই সমস্ত ভূইফোঁড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করব না কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে রাজ্যের মো মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে কিন্তু শৃঙ্খলা তো কাঁদির টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে মহিলা নেত্রেও ভঙ্গ করেছে যুব সভাপতিও ভঙ্গ করেছে ডোমকলের যাদেরকে ওই পাঁচ আটতে লিত না জাফিকুল সে তো কবরে চলে গেছে যাদেরকে পাঁচ আটতেও কাছে ভিড়তে দিত না তারা আবার এখন জাফিকুলের অবর্ত মানে তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে হুমায়ুন কবির যেদিন ডোমকলে যাবে এসব নেতারা পাঁচ চারটিও পার পাবে না কোথায় পালাবে ডোমকলের কুসুবড়িয়া ঘাট পার হবে আমি জানি কাঁদিতে যেদিন যাব যে মাতব্বরের পাওয়ারে এত করছে মাতব্বরকে যেদিন ঘিরবো কাঁদির কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব তখন রাজ্য যখন এটা দেখবে না আপনারা যখন লাইভ দেখাবেন তখন মুখ্যমন্ত্রী দেখবে ওরে তাড়াতাড়িকে সরিয়ে আবার গ্যারেজ করে দিই হ্যাঁ এই টাকা তোলার জায়গা থেকে আপনি গ্যারেজ করে দিতে আমার হারানোর কিছু নাই আমি হুমায়ুন কবির এম হয়ে জন্মাইনি এমএলএ হয়ে মরতে হবে এমন কোনো দস্তখত কাউকে লিখে দিইনি এমপি হতে হয় তারও কোনো স্বপ্ন নাই মন্ত্রী একবার নিজে নেত্রী করেছিল আমি বলিও নি করেছিল হয়েছিলাম পাঁচ মাস আঠাশ দিন ছিলাম দুদিন বাকি থাকতেই রিজাইন করে দিয়েছিলাম তো এইসব আমাকে দেখি লাভ নাই যে হুমায়ুন কবিরকে লালস দেখাবো হুমায়ুন কবির লালসে যা বলবো তাই শুনবে হুমায়ুন কবির এইভাবে জীবনযাপন করেন হুমায়ুন